আসসালামু আলাইকুম রাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রত্যেক সপ্তাহে তো সুন্দর সুন্দর বকনার কালেকশন করে থাকেন, এই সপ্তাহেও কি কালেকশন আছে সুন্দর বকনার?
জি জি। হ্যাঁ, এই সপ্তাহে মোট পাঁচটা করে দেখো, পাঁচটাই ভালো। আসলে ভালোর ভালোর কিন্তু শেষ নাই, ভালোর ভিতরে ভালো আছে।
জি। আচ্ছা,
তারপরেও আমার বকনা আমি ভালোই বলবো, দর্শক যার কাছ থেকে কিনবে দেখে শুনে কিনবে। আসলে ভালো মন্দ সব দিয়েই ব্যবসা, আপনি যেটাই কিনেন আপনি দেখে শুনে কিনেন।
জি।
আমি বলবো না যে আমার বকনা সবই ভালো।
আর সরজমিনে আসলে সবচেয়ে বেশি ভালো হয়।
সরজমিনে আসলে সব থেকে ভালো হবে, আসি দেখে শুনে রোগবালা আছে কিনা, গরু ছোট বড় আছে কিনা, এগুলো দেখে নেবেন, সবথেকে ভালো হবে।
আচ্ছা, এই যে ভাইয়া দেশের যে একটা খারাপ অবস্থা গেল আর কি, বন্যা, বন্যার পরে তো
হ্যাঁ, বন্যার ভিতরে আসলে ব্যবসা কিনা একদমই ছিল না, তারপরে আন্দোলন ছিল, মানে দুই মাস ধরে কোনো ব্যবসায় নাই, ঠিক আছে, বেচা কিনাই নাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো এখন আপাতত একটু দামটা মনে হয় আগের চেয়ে কম।
সেক্ষেত্রে হ্যাঁ, গরুর দাম আগের থেকে তুলনামূলক কম আছে, কিন্তু একটা জিনিস, ভালো জিনিসের দাম সবসময় আছে। এই জিনিসগুলো খেয়াল করে গরু কেনা লাগবে, ঠিক আছে। ভালো জিনিস সেটা বন্যা হোক বাট আরও দেশের মহামারী হোক, তাও ভালো জিনিস কখনো কেউ খামারে গেলে ভালো জিনিস কখনো কেউ কম দাম বেচবে না, ঠিক আছে।
জি।
ভালো জিনিস ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম।
আচ্ছা ভাই, তাহলে গরু পাঁচটা করে দেখাবো, তাহলে আমরা দেরি না করে দেখা দিই গরুগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই ভালো।
ভাইয়া সিরিয়ালের এক নাম্বারে এটা কি গরু রাখছেন, এত সৌন্দর্য গরুটা?
এটা তোমার এসিআই বীজের একটা বাচ্চা, ঠিক আছে, এসে অরিজিনাল এসিআই বীজের হলস্টাইন ফিজিয়ান জাত।
জি।
আসলে এই গরুগুলো হাইব্রিড জাত বলে, সাদার কারণে কেউ রানী বলে, কিন্তু মূলত হলস্টাইন ফিজিয়ান অরিজিনাল একটা জাতের বাচ্চা।
আচ্ছা, জি জি জি। বয়সটা আনুমানিক ভাইয়া কেমন আছে?
আনুমানিক সাত মাস, সাত প্লাস মাইনাস হইতে পারে, ঠিক আছে।
সাত মাস।
সরজমিনে আসি দেখবে, তারপর গরু ক্রয় করবে। আর গরুর দাম, হ্যাঁ সৌন্দর্য মানে সব দিক দিয়েই ভালো গরু, ঠিক আছে।
আসলে সৌন্দর্যের শীর্ষে গরুটা।
গরু সুন্দরকে দর্শক দেখায় তো আসলে আমি প্রথমে বলেছি কিন্তু ভালোর কিন্তু শেষ নাই, ঠিক আছে, কিন্তু গরু ভালো, এটি গ্যারান্টি আছে।
দর্শক ঠোঁটটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গোলাপি, এবং পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ একদম খুব মোটা লেজ দিয়ে দেখো এখনই কত হাঁটুর উপরে। হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একদম হাঁটুর উপরে কিন্তু নেজটা,
হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো এই পিঠটাও ফাইন আছে, ঠিক আছে। গরুটা দেখো গলা টলা চিকন আছে, মাথাটাও ফাইন, খুব সুন্দর আছে।
আর বেশ আদর প্রিয় গরু।
আর গরুর বাটগুলো দেখা যাবে না, দর্শক দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু। এখন এই বাটতলা বাটটা দেখা যাবে, দেখছো?
এই যে দর্শক তলাবারটা আপনারা স্পষ্টভাবে লক্ষ্য করবেন, চারটা নিপুল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারটা নিপুল দেখো কত সুন্দর, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আসলে বাচ্চাটার বয়স হিসাবে যে এত সুন্দর গ্রোথ,
খুবই চাকাম বাচ্চা, এর উপরে বাচ্চা হয় না, ঠিক আছে।
মানে সচরাচর দেখা যায় না আর কি এমন বাচ্চা।
হ্যাঁ, ময়না পাখির বাচ্চা, ময়না পাখির ছাও এগুলা, ঠিক আছে।
আচ্ছা, তো এই যে সিরিয়ালের এক নাম্বারটা কেমন কি দাম রাখবেন ভাইয়া?
হ্যাঁ, এটা তোমার এক আর দুই, এই দুইটা গরুই মানে খুব সুন্দর জাতের গরু, ময়না পাখির ছাও, ঠিক আছে।
জি।
দুইটা গরুই আমি জোড়াই দিব। এই পাশ থেকে গরুটা সুন্দর করে দেখাই দাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে এই সাইড থেকেও দেখতে পারবেন,
হ্যাঁ একই রকম, দুই পারে পিঙ্ক কালার একই রকম। আর খায় দাওয়া দেখে একদম সুস্থ সবল গরু।
খুবই চমৎকার কালার প্রিন্টের গরু।
যারা ছোট গরু পালতে চায়, যারা বড় গরুর টাকা নেয় আসলে, ঠিক আছে, মনে করে আমি ভালো জিনিস দুটি কিনি, একটা খামার রাখি, ছোট গরু আস্তে আস্তে বড় করবো, তারা এই মাপের গরুগুলো ইনশাল্লাহ আমাকে নিতে পারবে।
জি। আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখাই, দামটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ জি জি, দুই নাম্বার গরুটা দেখে দাম বলে দিচ্ছে।
আচ্ছা এই যে এটাই সে দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ, এটা সিরিয়ালের দুই নম্বর। এই গরুটা দেখো, দুইটা গরু আমি বলবো না, কারণ গরু আমার, আমি বললে খারাপ দেখা যায়, ঠিক আছে।
এটার তো মানে সৌন্দর্য মাশাআল্লাহ কি বলবো।
ভালো বললে লোকজন কেউ তোমার গরু তুমি তো ভালোই বলবে, কেউ কখনো নিজের দই টক কয়।
জি
সেক্ষেত্রে আমি বলবো দর্শক দেখতে পাবো, আমার কিছু বলার নাই কেন।
যা না না না
কিন্তু জাত মানের দিক দিয়ে একদম ভালো একটা পার্সেন্টের গরু, দুইটা গরুই সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি আর ঠোঁটটা তো আগেরটার তুলনায় গোলাপি,
ঠোঁটটা হ্যাঁ গোলাপি, আর মাথাটুক দেখো না একবারে ছোট ফ্ল্যাগের মাথা আসছে, ঠিক আছে।
ফ্লেকবির মাথাটা আসছে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, বয়সটা এটার কি একটু বেশি হবে নাকি একই রকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ, এটা তোমার আট মাসের মতো হবে, এক মাস, হ্যাঁ এক মাসে এদিকে ওদিক হবে, ঠিক আছে, এক মাসে এদিকে ওদিক হবে, বেশি এক মাস।
এক মাসের মতো হয়তো আপ ডাউন হইতে পারে। আচ্ছা, এই যে খুরটাও তো আপনার দেখতে পাচ্ছি একদম সাদা।
হ্যাঁ হ্যাঁ, একদম সাদা, চোখের ভুটু দেখছো না কি অবস্থা, সাদা।
জি দর্শক এই যে দেখতে পাচ্ছেন বয়সটা আনুমানিক আট মাস হবে, সম্পূর্ণ সুস্থ সবল, কারণ এর খাওয়া দাওয়াটা দেখলে একদম বোঝা যায়।
হ্যাঁ, পায়ের খুরগুলো সাদা। আট মাস হবে জি, সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ, খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় খারাপ না ভালো, ঠিক আছে। হ্যাঁ, উলানের জায়গাটা দর্শক দেখায় দাও।
ওলানের জায়গাটা একটু দেখাবো
আসলে চারটা নিপুল, প্রত্যেকটা গরুরই আমার নিপুল, নিপুলগুলো সুন্দর করে দেখা যায়, দেখছো?
দর্শক, আপনারা লক্ষ্য করবেন অবশ্যই।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই চারটা নিপুল কিন্তু স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে এবং দেখা যাচ্ছে।
হ্যাঁ, কত কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে, কত বড় নিপুল।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল গরু।
হ্যাঁ, হ্যাঁ, ওই পার থেকে একটু দেখা দাও পিনটা, ঠিক আছে। তাহলে দুই পার থেকে দিয়ে একই রকম, দুই পার পিনটা একই রকম
প্রিন্টটা আসলে এগুলো দেখার মতো কালেকশন।
দেখার মতো, মানে দর্শক দেখবে তারপর ক্রয় করবে, ঠিক আছে।
ভাই এই যে এক আর দুই নাম্বারটা দেখাইলাম,
এই এক আর দুই, এই দুইটা গরু একদম সীমিত দাম চাবো, কোনো দর্শক যদি নিতে চায় দাম চাচ্ছি তোমার হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম কম দাম, মানে খুব চিপ রেট, মানে আর বাচ্চা দুইটা মানে চকলেট বয়, ঠিক আছে, টিয়া পাখি।
একদম চিপ রেট। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছি আসলে বাচ্চাগুলো আপনাদের পছন্দ করতে, আপনি নেন আর না নেন, নেন আর না নেন পছন্দ করতেই হবে অবশ্যই।
হ্যাঁ, দুইটা বাচ্চা নিয়ে গেলে খামারে রাখলে ইনশাল্লাহ মোটামুটি হ্যাঁ পছন্দ হতেই হবে। হ্যাঁ, পছন্দ করার মতো বাচ্চা, পছন্দ করার মতো বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ, তো এক লক্ষ তিরিশ হাজার, এটা কি ফিক্সড রেট ভাইয়া?
ফিস না, হালকা হয়তো কিছু সম্মানী করে বেচা কিনা করো, বেশি দরদাম হবে না আমার বাচ্চা আবার।
আচ্ছা ভাই, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখো।
ভাইয়া সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা রাখছেন, গরুটাতে কালোর অংশ বেশি কিন্তু বেশ শক্তিশালী মনে হচ্ছে।
হ্যাঁ, কালোর অংশ বেশি শক্তিশালী, লাম্বা ছাড়া গরু, গরুর পা হাত পাগলা দেখা যাবে না, গলাটা দেখো। আর এই জায়গা থেকে একদম মাজা পর্যন্ত স্ট্রেট, একদম স্ট্রেট এল পাটাম যাকে বলা হয়।
আচ্ছা ভাইয়া, এই যে একদম স্ট্রেট। আচ্ছা
আর এই গরুগুলা ভবিষ্যতে কিন্তু বিগ বডির গাভী হবে, আশা করি আদর্শ মানে একটা গাভী তৈরি হবে।
আচ্ছা ভাই, ওই যে ডানো বকনা ওইগুলা, ওই ওইটা কোন ধরনের বকনাকে বলে?
হ্যাঁ হ্যাঁ, ডানো বকনাগুলোর মাজাটা তোমার একটু ফেরাক হবে। ডানো বকনা আমি একটা গরু দেখাবো, ডানো আমার এখানে একটা আছে, কিন্তু এটা অরিজিনাল হাইব্রিড জাতের হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটা ডানো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডানো না।
না, এটা ডানো না,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইব্রিড একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর মধ্যে আর কি।
হলস্টাইন ফ্রিজিয়ান যেটা কালোর মধ্যেও কিন্তু এই গরুগুলার কিন্তু প্রথম চান্সে বিশ প্লাস দুধ হবে, সেই জাতের গরু কিন্তু এগুলা, ঠিক আছে।
জি জি জি, এবং হাড্ডিগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি পায়ের।
হ্যাঁ হ্যাঁ, হাড্ডিগুলো মোটা মোটা, তুমি পা হাত পা এখনই দেখছো না কি মোটা মোটা, হ্যাঁ। আর এই চামচুচা এত পরিমাণ পাতলা, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বয়স আনুমানিক তোমার দশ মাসের মতো হবে, নয় প্লাস মাইনাস এমন হবে।
বয়সটা ভাই আনুমানিক কেমন আসবে? নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পা হাত পা গুলো দেখাই দাও, লেজটা দেখো একদম হাঁটুর উপরে।
দর্শক দেখতে পাচ্ছেন হাঁটুর উপরে এত বড় গরু।
হ্যাঁ, আর এর বাটগুলো একটু দেখাই দাও দর্শকের, তাহলে দর্শক বুঝবি সুন্দর করে দেখো, ঠিক আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে চারটা নিপুল এবং এর ওলানের জায়গাটা চমৎকার মাশাআল্লাহ, একদম কিন্তু সাদনা গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু খুব স্বাদ না, যে কোনো বাচ্চা মানুষে পালতে পারবে, ঠিক হ্যাঁ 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 জি জি হ্যাঁ, এই সাইডের পিনটা একটু দর্শক দেখা, দুই পিন দুই সাইডের পিন একই রকম পিন, কিন্তু গরু চেহারার দিক দিয়ে সব দিক দিয়ে স্কোয়ার মাশাআল্লাহ, আদর্শ মানে একটা গাভী হবে ভবিষ্যতে।
আমি কিন্তু নাড়াচাড়া করছি, তারপরেও কিন্তু কোনো কিছু। হ্যাঁ ভাই, এই সাইডের প্রিন্টটা আমরা যদি একটু দেখাই, মাশাআল্লাহ একই রকম প্রিন্ট। জি ভাই, এটার কি সিঙ্গেল দাম দিবেন?
হ্যাঁ, এটা সিঙ্গেল দাম, এটা সিঙ্গেল তোমার এটার দাম চাচ্ছি বিরাশি হাজার টাকা।
সিঙ্গেল কেমন দাম পড়বে গরুটার? বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, বিরাশি হাজার টাকা দাম, কোনো দশের জন্য নিতে হালকা সীমিত দামকে নিয়ে যায়।
আচ্ছা ভাই, তাহলে আমরা চার নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ একটু দেখা।
ভাই সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটার জাত মান সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটা এটা জাতমান, এটা আসলে একটা বাইরের বাচ্চা, ঠিক আছে, ইন্ডিয়ান বাচ্চা।
আচ্ছা
আসলে এটা তোমার মুন্ডি জাত না, খোপা আছে, তবে খোপা আলা গরুর দুধ বেশি হয়, মুন্ডির মতনই সিংহ উঠবে, কিন্তু একদম ছোট ছোট, একদম পলিশিং হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে একদম কলিসিং হবে।
এটাই হচ্ছে তোমার ডাবল বাডির যে গরুগুলা ডানো বলা হয় সেই জাতের গরু এটা, ঠিক আছে।
জি, এই সেই ডানো জাতের গরু।
হ্যাঁ, এটাই সেই ডানো জাতের গরু। গরুর পিন দেখো, গরুর পা হাত পা গুলা দেখো, গরুর মাজা দেখবে সুন্দর হবে।
সাধারণত মাজাটা অনেক চড়া হয় তো এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, ডানো জাতের গরুগুলো মাজা ছড়া হয়, ডাবল বডি হয়, ঠিক আছে। এই গরুগুলো কোয়ালিটি।
ভাই বয়সটা কেমন আসবে যদি বলতেন?
হ্যাঁ, এটার বয়স হবে আনুমানিক তোমার বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস, একদম সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াটা দেখলে বোঝা যাচ্ছে আর কি।
জি জি জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল, তুমি খাওয়া দাওয়া দেখেই বোঝা যায় গরু সুস্থ আছে কিনা। আর যদি জরা গরু থাকে, অসুস্থ গরু থাকলে কিন্তু মুখে নেবে না, ঠিক আছে।
আচ্ছা, তারপরে একটু জি বয়সটা কতদিন বললেন ভাই?
বয়স বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস। একটু চামড়াটা যদি একটু টান দিতেন।
হ্যাঁ, কিন্তু এ আল্লাহ, চামড়াই তো দেখবে, আসি বাস্তবে দেখবি, ঠিক আছে।
জি
বাস্তবে দেখবি তাহলে গরু চিনবি, তাছাড়া বাস্তবে না দেখি কেউ গরু কিনলে লস হবে, ঠিক আছে।
আচ্ছা, পায়ের হাড়গুলো দেখাই দিই, পায়ের গিরাগুলো।
হ্যাঁ, সুন্দর করে দেখা দাও।
দর্শকের যে পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন, বারো মাস বয়স হিসাবে মাশাআল্লাহ এর মতো মাজা কিন্তু আর হয় না।
আর ও লেজটাও দেখা দাও, মাদারা পিছন সাইড মাদারা দেখাও কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো মাদাটা কি, ঠিক আছে। আর বাটগুলা দেখা দাও একটু, তাহলে দর্শক বুঝে লে।
এবং দর্শক এই যে ওলানের জায়গাটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত বড়, বা মানে বাটগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর নিপুল কি অনেক বড় বড়, এগুলো পেন্সিল বাট কয়, যাকে বলে পেন্সিল বাট, কলম বাট, কেউ কেউ কলম বাট বলে। এই বাটগুলা তোমার দুধ দোহান করে খুবই আরাম হয়, ঠিক আছে, মজা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে মজা পাওয়া যায় আর কি।
হ্যাঁ, আর এই গরুগুলা খুবই স্বাদ না হয়, ঠিক আছে।
আর এই সাইডের প্রিন্টটা ভাই একটু দেখাই দিই,
হ্যাঁ, এই সাইডে প্রিন্টটা দেখাই দিচ্ছি দর্শক, দেখো দুই পারের প্রিন্টই একই রকম। আর গরু এত সুন্দর গরু, মানে সুস্থ সবল গরু।
একদম সুস্থ সবল, দেখলেই বোঝা যায়,
আর গরু এই যে ডানা জাতের গরু তুমি দেখলেই বুঝবে, ডাবল বাড়ির গরু, দেখো সুন্দর করে দেখা দাও। আর মাথাটা গেছে মুন্ডি মাথা সেম।
একদম সেম মুন্ডি মাথা।
হ্যাঁ, খুবই ভালো জাতের গরু, যোগী মুন্ডি বলবে, কিন্তু শিং উঠবে এটা, ঠিক আছে।
অনেকে আবার যুগি মুন্ডি বলবে। আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ, এই গরুটা কোনো দর্শক যদি তো আমার কোনো দর্শক যদি নিতে চায় তাহলে এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, কিন্তু দর্শক যদি নিতে হালকা সীমিত দরদাম করে নেওয়া লাগবে, হালকা সীমিত।
অবশ্যই কথা বলে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা ভাই, তাহলে আমরা পাঁচ নম্বর গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখো,
ভাই সিরিয়ালের পাঁচ নম্বরে এটা কি গরু রাখছেন, কি জাত?
এটা এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ঠিক আছে। এটা সুন্দর করে এর গলা টলা মাথা টাটা বডিটা সুন্দরভাবে দেখায় দাও, একদম রেডি গরু, এটা যে কোনো টাইম হিটে আসবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা তো বেশ বড় সড়ো। আচ্ছা ভাই, এটা কি রেডি গরু?
গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসা গরু।
আচ্ছা, আমরা এই সাইড থেকে দেখাই, ওই সাইড থেকে সূর্যের আলোর কারণে হয়তো গরুটা ডিসকালার লাগবে।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ, সুন্দর করে দেখায় দাও।
দর্শক দেখতে পাচ্ছেন এই সাইড থেকে।
এবার এই পাশ থেকে একটু দেখা দাও, এই সাইড এই সাইড থেকে ক্যামেরা সুন্দর করে দেখা দাও, তাহলে এই সাইড থেকে গরু মনে হয়তো ভালো দেখা যেতে পারে।
ভাই এটা তো একদম রেডি মনে হচ্ছে আমার কাছে।
একদম রেডি বকনা, একদম রেডি বকনা, ঠিক আছে।
বয়সটা আনুমানিক কেমন আসবে ভাইয়া?
এটা চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
চোদ্দ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ একদম রেডি, যে কোনো টাইম হিটে আসবে এটা।
দর্শক অনেক অনেক বড় বডির কিন্তু একটা গরু,
হ্যাঁ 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 যে কোনো টাইম হিটে আসবে।
যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে হিটে আসবে। গলা কম্বল তো কিচ্ছু নাই ভাইয়া।
জি না না কিচ্ছু নাই, খুবই ভালো জাতের গরু, ঠিক আছে।
বয়সটা চোদ্দ মাসের মতো হবে নাকি?
চোদ্দ মাস, হ্যাঁ চোদ্দ মাস প্লাসই হবে।
আচ্ছা, ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ঠোঁটটাও গোলাপের খাওয়া দাওয়া দেখছে, একদম সুস্থ গরু, ঠিক আছে। দেখো হ্যাঁ আর বাটগুলাও দেখা দাও সুন্দর করে।
মার্শাল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। আর ওলা আগে পাগুলো দেখবেন
হ্যাঁ পাক খুরগুলো সুন্দরভাবে দেখা দাও, ঠিক আছে।
দর্শক, কোনো রকম কোনো অসুস্থ থাকলে গরু নেওয়া লাগবে না।
কোনো রকম একদম ফিরত, ঠিক আছে। আর আমার প্রথমে এসে করছে আমার খামার থেকে এসে গরুটা দেখে নেবেন, সম্পূর্ণ গরু সুস্থ আছে নাকি খামার থেকে এসে দেখবেন।
জি, তারপর আমরা উলানের জায়গাটা একটু দেখাবো।
এবার উলান পাড়া দেখায় দাও, চারটা নিপুল দেখো, হ্যাঁ চারটা নিপুল দেখো অনেক সুন্দর, ঠিক আছে।
এই যে দর্শক, উলানের জায়গাটা দেখতে পারবেন আপনারা, খুবই চমৎকার ভাবে কিন্তু স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
চারটা নিপুল মাশাল্লাহ চমৎকার।
জি
তো এই যে ভাই রেডি বকনাটা কেমন দাম রাখবেন?
হ্যাঁ রেডি বকনা কোনো দর্শক দিন এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার, একদম রেডি বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হাইব্রিড একটা বকনা।
হ্যাঁ একদম রেডি বকনা, হাইব্রিড জাতের একটা বকনা, ঠিক আছে।
আচ্ছা, তো রায়হান ভাই তো এই পাঁচটার কালেকশন ছিল।
হ্যাঁ পাঁচটা কাল সেটা হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, ঠিক আছে। খুব সুন্দর জাতের গরু।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন ভাই।
হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে একটা জিনিসই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনবে খামারে আসি দেখবে, ছোট বড় এখানেই দেখবে, দেখি গরু ক্রয় করবে, সব থেকে ভালো হবে, ঠিক আছে।
জি জি
যারা বিদেশে আছেন তারাও সুন্দরভাবে গরু একবার কাছে দশবার দেখবেন, ভালোভাবে দেখবেন, তারপর আপনার লোক পাঠাবেন। লোক পাঠাই দিলে সবথেকে ভালো হয়, তাহলে আপনার ওখানে বসে কোনো মনের ভিতরে খুঁতখুত থাকবে না, ঠিক আছে।
জি জি,
গরু নেবেন সুন্দরভাবে দেখে শুনে তারপর।
আপনার খামারের ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ আমার খামার ঠিকানা, আমার নাম মোহাম্মদ জাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলাতে হাট আছে, হাটের পূর্বে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেইরী ফার্ম।
আচ্ছা
আর মূলত আমি বকনা কয় বিষয় করে থাকি, যে পাঁচটা গরু দেখাইছি ইনশাল্লাহ নেওয়ার মতো দামও ঠিক আছে। এখন কোনো দর্শক যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার থেকে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, আর ভাই আপনার মোবাইল নাম্বারটা?
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটাই পার্সোনাল।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।